স্পোর্টস কার, আজকে নাকি এটা বাইকের টাকায় দিয়ে দিবেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আবার চারের মডেলের গাড়ি আছে, আবার সানরুফ মুন্ডুপ সহ গাড়ি। এটা হচ্ছে আপনার সুপারস্টার লিমো। এই গাড়িটা আজকে নাকি 6.5 লাখ টাকার বাজেটে দিয়ে দিবেন আজকে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এবার এক কথায় যাদের গাড়ির প্রয়োজন, 7 সিটার গাড়ির প্রয়োজন, এবং যদি চান আপনারা অল্প টাকার গাড়ি কিনতে, আপনারা চলে আসবেন শাহ আলী কার সেন্টারে।
কার সেন্টার।
লোকেশনটা কোথায় ভাই বলেন তো?
লোকেশনটা হইলো ভাই আপনার মোহাম্মদপুরের থেকে সোজা আসবেন শিকদার মেডিকেল উত্তর পাশে, এটা শিকদারের উত্তর পাশে।
হ্যাঁ, উত্তর পাশে।
হ্যাঁ, শাহ আলী কার সেন্টার।
আচ্ছা চলেন, এটা দিয়ে শুরু করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া 97 মডেল, একের আপডেট,
সুপারস্টার লিমো কত মডেলের গাড়ি? রেজিস্ট্রেশন কত ভাই? পেপারস আপডেট? আচ্ছা, গাড়িটা সানরুফ মুন্ডুপ দুটোই আছে নাকি?
দুটোটাই আছে।
রঙেরও কাজ কাম নেই আলহামদুলিল্লাহ, ফ্রেশ কন্ডিশন, চাকাও নতুন আছে।
না,
কিন্তু ভিতরেরটা কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, দেখেন।
এসি কমপ্লিট তো ভাই না?
হ্যাঁ, সবকিছু কমপ্লিট।
ডুয়েল এসি এবং এই যে মুন্ডুপ, ওই যে সানরুফ এখন খোলা আছে, 7 সিটার, সিএনজি এলপিজি করা কিছু নাকি?
হ্যাঁ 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 করা।
আচ্ছা, এই গাড়িটা ভাই কয় টাকায় দিবেন বলেন তো?
এটা ভাইয়া 6,50,000।
এটা আলোচনার সুযোগ আছে না ফিক্সড প্রাইস?
আমাদের এটা ফিক্সড প্রাইস, কিন্তু আসলে আপনাদের একটু সম্মান করা হবে।
একটু সম্মান করা হয়।
হবে।
আচ্ছা, এই যে গাড়িটা আছে হুন্ডা ইন্টেগ্রা নাকি?
ইন্টেগ্রা, এইটা হলো 93।
কত মডেলের গাড়ি? এটা তো সিসি 1500 আবার।
হ্যাঁ, এটা 1500 সিসি।
আচ্ছা, 93 মডেল, কত রেজিস্ট্রেশন ভাই?
এটা রেজিস্ট্রেশন হলো 97।
পেপারস আপডেট ফেল, টাকা পেপারস এই অবস্থায় নিতে হবে।
না, এটা ফেল। হ্যাঁ, এই অবস্থায় নিতে হবে গাড়িটা, রানিং গাড়ি।
তবে গাড়ি তো রানিং আছে নাকি? চালায় চেক করে নিতে পারবে তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
মানে এক কথা এটা স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা আমি দেখে নিতে, টায়ারটাও কিন্তু লো প্রোফাইল আছে, রঙেরও কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন।
হ্যাঁ
আমি একটু ভিতরেটা আপনাদেরকে এক নজর দেখাই দিই। লক করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য হলো যে বৃষ্টি তো এটার জন্য।
আচ্ছা, না না ঠিক আছে, লক খোলা আছে, আমরা দেখি।
ঠিক আছে।
এটা কিন্তু অল অপশন অটো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অটো।
অল অপশন অটো গাড়ি। এই দেখেন, এটা কিন্তু স্পোর্টস ভেরিয়েন্টের অল অপশন অটো, 5 সিটের গাড়ি।
হ্যাঁ
চাকাগুলা সবকিছু মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ,
যদি একটু আপনারা ইউনিক টাইপের গাড়ি পছন্দ করেন, যারা ইয়াং জেনারেশন আছেন, মডিফাই করা এই গাড়িটা আপনারা দেখতে পারেন। চমৎকার কন্ডিশন, এটা নিয়ে আপনার রাস্তায় চললে এটা কোটিপতি ফিল দিবে।
অবশ্যই।
আচ্ছা, কয় টাকায় দিবেন আজকে বলেন তো?
এটা 3,50,000।
এটাকে ফিক্স না?
হ্যাঁ, আমাদের ফিক্স, আসলে আপনাকে একটু সম্মান করা।
আচ্ছা, আসলে হয়তো একটু চাপানি সম্মানটা করবেন।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, এখানে যে গাড়িটা আছে ভাই, কি গাড়ি এটা?
হ্যাঁ, এটা স্পেসিও, এটা 4-এর 9 রেজিস্ট্রেশন, সব আপডেট।
কত মডেল? 4-এর মডেল, রেজিস্ট্রেশন কত? পেপার সাপার আপডেট? আচ্ছা, একটু চলেন সামনে চলেন।
হ্যাঁ হ্যাঁ
কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এবং দেখতে পাচ্ছেন গ্লাস গ্লাস অরিজিনাল, ভিতরে আবার ভেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশ।
চমৎকার কন্ডিশন আছে। এবার এটা আমি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন আছে, অল অপশন অটো গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, কাজ করে বরাবর নাকি?
হ্যাঁ, নিবে আর চালাবে।
নিবে চালাবে, নিবে চালাবে। সামনে থেকে একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই, এত সুন্দর এই গাড়িটা কয় টাকায় দিবেন?
এটা 10.80
এটা ফিক্স না আলোচনার সুযোগ আছে নাকি?
ফিক্সডই, কিন্তু আপনাকে একটু সম্মান করা যাবে।
একটু সম্মান করবেন।
এই আমাদের প্রত্যেকটা গাড়ি ফিক্সড।
আচ্ছা, এটা ছাড়াও তো আপনাদের কাছে আর অনেকগুলো গাড়ি আছে, শোরুম ভর্তি গাড়ি।
হ্যাঁ, অনেক গাড়ি আছে। হ্যাঁ, ভর্তি গাড়ি।
লোকেশনটা বলেন তো ভাই।
লোকেশনটা হইলো আপনি মোহাম্মদপুরের দিকে ঢুকবেন, রায়বাজার শিকদারের দক্ষিণ পাশে, শাহ আলী গান সেন্টার।
দক্ষিণ পাশে শাহ আলী কার সেন্টার। স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে তো পাবে নাকি?
হ্যাঁ পাবে। হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ। অবশ্যই যাদের গাড়ি প্রয়োজন চলে আসবেন এবং দেখে শুনে গাড়িগুলো কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।